কবাডি চ্যাম্পিয়নশিপ শুরু হলো। স্টেট কাউন্সিল কাবাডি চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করেন কারামন্ত্রী অখিল গিরি। West Bengal State Council for School Games and Sports এই প্রতিযোগিতায় আয়োজন করেছে। রাজ্যের মোট 20টি জেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। 240 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আন্ডার 17 ছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। 17ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। চ্যাম্পিয়ন দল ন্যাশনাল লেভেলে খেলার সুযোগ পাবে। দীঘা বিদ্যাভবনের মাঠে এই কবাডি খেলার প্রতিযোগিতার শুভ সূচনা হয়। সমুদ্র সৈকত শহর দীঘার পাশেই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতা ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। শুধু স্থানীয় বাসিন্দা নয়, পর্যটকরা এই খেলা উপভোগ করেছেন। আজকের এই উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি, শম্পা মহাপাত্র, পদিমা 1 পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্র, দীঘা বিদ্যাভবনের প্রধান শিক্ষক শুভেন্দু করণ প্রমুখ। আগামী 19শে ডিসেম্বর পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে। এই প্রতিযোগিতাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে সৈকত শহরে। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। কবাডি চ্যাম্পিয়নশিপ শুরু হলো। স্টেট কাউন্সিল কাবাডি চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করেন কারামন্ত্রী অখিল গিরি। West Bengal State Council for School Games and Sports এই প্রতিযোগিতায় আয়োজন করেছে। রাজ্যের মোট 20টি জেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। 240 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আন্ডার 17 ছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। 17ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। চ্যাম্পিয়ন দল ন্যাশনাল লেভেলে খেলার সুযোগ পাবে। দীঘা বিদ্যাভবনের মাঠে এই কবাডি খেলার প্রতিযোগিতার শুভ সূচনা হয়। সমুদ্র সৈকত শহর দীঘার পাশেই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতা ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। শুধু স্থানীয় বাসিন্দা নয়, পর্যটকরা এই খেলা উপভোগ করেছেন। আজকের এই উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি, শম্পা মহাপাত্র, পদিমা 1 পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্র, দীঘা বিদ্যাভবনের প্রধান শিক্ষক শুভেন্দু করণ প্রমুখ। আগামী 19শে ডিসেম্বর
স্যার, আজকে রাজ্য বেসিসে একটা টুর্নামেন্ট হচ্ছে, কি বলবেন?
অনূর্ধ্ব 17 স্টুডেন্ট, গার্লস স্টুডেন্ট, তাদের আজকে স্টেট লেভেলের কাবাডি
হ্যাঁ, বলবাবু, নাচতে শুরু করুন।
এটা 67তম প্রতিযোগিতা। এটা West Bengal State Council for Games and Sports, তার উদ্যোগে এটা হচ্ছে। আর আমাদের পূর্ব মেদিনীপুর জেলার স্কুলস স্পোর্টস অ্যান্ড গেমস তারা আয়োজন করেছে দীঘা বিদ্যাভবনে। তো এটা শুরু হলো। মাননীয় মন্ত্রী অখিলগিরি মহোদয় এবং বিধায়ক সহ অনেক ডিগনিটারিরা ছিলেন এবং রাজ্যের 20টা জেলা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
আরেকটি নৃত্য অনুষ্ঠান রয়েছে।
এই উদ্বোধনী অনুষ্ঠান
এই বিদ্যালয়ের ছাত্রীরা এবং ছাত্ররা বহু কষ্টে
আজ এবং আগামীকাল যে পুরস্কার শেষ হবে।
Thank.
কি বলবেন আজকে জেলা খেলা?
আজকে আমাদের স্টেট ৬৭তম স্টেট স্কুল গেমসের আন্ডার 17-এর কাবাডির আজকে রাজ্য স্তরের প্রতিযোগিতা। আমরা খুব আনন্দিত, গর্বিত যে আমাদের রাজ্য আমাদের খুব মানে জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্রের পাশেই আমাদের এই বিদ্যাভবন, এই দীঘা বিদ্যাভবনের মাঠকে আমাদের রাজ্য থেকে
অফিসিয়াল শম্পা বেরা, সায়ন্তনী সামন্ত, শ্যামলী বৈদ্য,
নেওয়া হয়েছে যে এখানে খেলাটা হবে। তো খুব ভালো লাগছে আমাদের রাজ্য স্তরের খেলা আমাদের এই এলাকায় হচ্ছে।
সুদেশনা বেরা, নীলিমা ব্যানার্জি।
যেমন পর্যটন কেন্দ্র মানুষের যেমন একটা কিউরিওসিটি রয়েছে, তার সাথে সাথে এই খেলাটাও হয়েছে।
আপনারা মাঠের ভেতরে চলে যান। আর
তো খুব আমরা খুব আনন্দিত, গর্বিত যে স্কুলে হচ্ছে।
বলরাম, তোমার দুজন স্যারের নাম
সমস্ত শিক্ষক শিক্ষিকা স্পোর্টসে যারা যুক্ত আছেন, স্কুল আমাদের ডিস্ট্রিক্ট কাউন্সিলের যারা আছেন, আমাদের রজত দা আছেন, দিলবার আলী সাহাবাবু আছেন, তো তারা সবাই আছেন এবং সবাই সবাই আজকে আমাদের মিনিস্টার সাহেব ছিলেন, এখানে সংশোধনাগার মন্ত্রী, উনি উদ্বোধন করেছেন।
অফিসিয়াল একটু লিখে দাও, মনে থাকছে না। হ্যাঁ, আপনি লিখে নাও তো দেবো। মন্টুরাম জানা লিখে নাও,
সাথে সাথে আমাদের প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ছিলেন হবিবুর রহমান, আমাদের এগরার এমএলএ সাহেব ছিলেন আমাদের তরুণবাবু সহ আমরা জেলা পরিষদের মেম্বাররা আমরা সবাই ছিলাম।
লিখে রাখো, তুই অফিসিয়াল কি না, ডিস্ট্রিক্ট বলবি না, ডিস্ট্রিক্ট বলবি না, দুজনের নামটা লিখ।
মানে এখানকার প্রধান ছিলেন, পঞ্চায়েত সমিতি মেম্বার ছিলেন, সভাপতি ছিলেন, সবাই মিলে আমরা খুব আনন্দ গর্বিত যে
পেনও নিয়ে আসিস না কেন রে? মাস্টারদের কত পয়সা দিলে পেন থাকবে কত?
আচ্ছা, দরদরা সোসাইটির থেকে যে অ্যাম্বুলেন্সটা এসছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার একজন মহিলা আর মেয়ে বাচ্চারা যে আজকে 20টি জেলা আমাদের জেলা এতটা উন্নত হয়েছে, মেয়েদেরকে এত এগিয়ে নিয়ে
আমাদের অফিসিয়াল
অ্যাম্বুলেন্সের ড্রাইভার,
গেছে।
প্রদীপ দোলাই,
20টি জেলা আজকে অংশগ্রহণ করেছে, শুধু মেয়েরা এসছে বিভিন্ন জেলা থেকে
অ্যাম্বুলেন্স।
শেখ মিতু খান,
কম্পিটিশানে এখানে তারা ভাগ নিয়েছে। তার সাথে সাথে আজ মানে এখান থেকেই তারা রাজ্য স্তরে খেলার জন্য উঠে যাবে, তো তাদেরকে কাউন্সিল করা হবে।
কিঙ্কর রোয়ানাই, অলোক মাইতি, রথীন্দ্র বেরা।
তো আমরা খুব আনন্দিত, গর্বিত এবং আমাদের রাজ্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দরভাবে আমাদের শরীর চর্চাকে সাথে সাথে খেলাধুলাকে এত মান দিয়েছেন, তার জন্য আমরা গর্বিত, আনন্দিত।
স্যার, আপনারা কাইন্ডলি মাঠে গিয়ে খেলার ব্যাপারে আপনারা নিজেদের ভেতরে আর দুজন আমাদের কি নাম,
অনেক অনেক ধন্যবাদ রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
বিধান কুমার এবং